আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সামনে নতুন একটা বিষয় আলোচনা করার জন্য হাজির হলাম। এখনও যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে কঠোর হচ্ছে বিএনপি। গণতন্ত্র, ভোটাধিকার, আইনের শাসন, রাষ্ট্র সংস্কারের জন্য গঠন করা হয়েছে 11টি সংস্কার কমিশন। সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করে সব ক্ষেত্রে নিরপেক্ষ করতেই বর্তমান সরকার কাজ করার উদ্যোগ নিয়েছে। হঠাৎ করে যৌক্তিক কারণে সরকারি নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে প্রধান রাজনৈতিক দল বিএনপি। সেই সঙ্গেই বিএনপির মধ্যে সন্দেহ সংশয় তৈরি হয়েছে। বিএনপি মনে করছে সংস্কার ও বিভিন্ন ইস্যুতে ভোট বিলম্বিত হলে বিশেষ একটি গোষ্ঠী ও পতিত ফ্যাসিস্টদের পুনর্বাসনের সুযোগ সৃষ্টি হবে, আর তাহলে অর্থহীন হবে জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লব। সেই কারণেই দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দাবি দিয়ে শক্ত ও কঠোর অবস্থানে বিএনপি। চলতি বছরের মধ্যে জাতীয় নির্বাচন নিয়ে শক্ত অবস্থান নিয়েছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। এ নিয়ে কোনো নয় ছয় কলাকৌশল কিংবা ষড়যন্ত্র চক্রান্ত বরদাস্ত করবে না দলটি। অপ্রয়োজনীয় সংস্কার প্রস্তাব, গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র ও নতুন দল গঠন, এই তিন ইস্যুতে বিএনপির সন্দেহ ক্রমশই বাড়ছে। নির্বাচনের বাইরে যারা এসব অপ্রয়োজনীয় ইস্যু সামনে এনে নির্বাচনের দীর্ঘসূত্রতার সৃষ্টি করতে চায়, তাদের ঘিরেই সন্দেহ বিএনপি নির্ধারক মহলে। এই জন্যই দ্রুত নির্বাচন, তার আগেই রোডম্যাপ দাবি করা হচ্ছে। শিগগিরই জাতীয় নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ না দিলে রাজপথে কর্মসূচি দেওয়ারও চিন্তাভাবনা রয়েছে দলটির। ইতিমধ্যেই আগামী 5ই আগস্টের মধ্যে নির্বাচন দাবি করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, সরকার চাইলে চলতি বছরের 5ই আগস্টের মধ্যে জাতীয় নির্বাচন সম্ভব। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির আর এক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি সাংবাদিকদের বলেন, সরকারের শিক্ষার্থীদের তিনজন উপদেষ্টা রয়েছেন। তিন উপদেষ্টা সরকারের থাকা অবস্থায় রাজনৈতিক দল গঠন, নির্বাচন হলে জনমনে প্রশ্নের উদ্রেক হবে। তাই নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের বিষয়টি সামনে এনেছে। তাদের মতে সরকারের একজন উপদেষ্টা নিরপেক্ষ সরকারের বিপক্ষ অবস্থান নিয়েছেন। বিএনপি আরেকটি ১/১১-র মতো সরকার চাই। এখানে ১/১১-র মতো সরকারের কথা আসলো কিভাবে, সেটাই প্রশ্ন। আর বিএনপি সব থেকে বেশি ১/১১ সরকারি জুলুমের শিকার হয়েছে, তাই বিএনপি ১/১১ মতো সরকার চাইছে। এই বক্তব্য সাধারণ মানুষ মেনে নেবে না বলে মনে করেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপি চায় নিরপেক্ষ জাতীয় নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচিত সরকারের হাতেই বাদবাকি সংস্কারের দায়িত্ব দেওয়া হোক। সরকার সংস্কারের জন্য বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছে। সংস্কারের জন্য এই কমিশন গঠনের ধারণাও বিএনপির। প্রায় 2 বছর আগে থেকেই বিএনপি তার 31 দফা প্রস্তাবে এসব কথা বলে আসছে। সরকার যে সংস্কার কমিশন সম্প্রতি যে প্রস্তাবগুলো দিয়েছে তার অধিকাংশই বিএনপি অনেক আগেই ঘোষণা করেছে তারা ক্ষমতায় গেলে, অর্থাৎ বিএনপি ক্ষমতায় গেলে এসব সিদ্ধান্ত বাস্তবায়ন করবে বলেও অঙ্গীকার ব্যক্ত করেছে। এমনকি নির্বাচনের পর গণতান্ত্রিক সমমনা দলগুলোকে নিয়ে বিএনপি জাতীয় সরকার গঠনের কথা বলছে। নির্বাচিত সরকার সবাইকে নিয়ে প্রয়োজনীয় সরকার সংস্কার সম্পন্ন করবে। এ বিষয়ে দলের স্থায়ী কমিটির আর এক সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ একটি জাতীয় পত্রিকার সাংবাদিকদের বলেন, বিএনপি শুরু থেকেই এই সরকারকে সমর্থন ও সহযোগিতা করে আসছে বলে মনে করেননি তারা। বিএনপি কখনোই বলেনি সংস্কার চায় না। বিএনপি বলছে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন, যা এখন সব রাজনৈতিক দলও চাইছে। কিন্তু বিভিন্ন সংস্কার কমিশনের অনেক অপ্রয়োজনীয় প্রস্তাব, এতদিন পর গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি উদ্যোগ এবং সরকারের আনুকূল্যে নতুন দল গঠন, এসব নিয়ে জনমনে সন্দেহের উদ্রেক হচ্ছে। এর পিছনে নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা পরিলক্ষিত হচ্ছে। কাজেই এই অবস্থায় জনগণ দ্রুত নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ দেখতে চায়। কাজেই রাজনৈতিক বিভেদ আরও বাড়ার আগেই প্রয়োজন সমস্যার সমাধানের বড় রাজনৈতিক দলগুলোর সাথেই প্রয়োজনীয় সংলাপ শেষে এবং এ নিয়ে দ্রুতই ব্যবস্থা গ্রহণ করতে হবে বলে মনে করে বিএনপি। এবং সংস্কার কাজগুলো সম্পন্ন করেই যত দ্রুত সম্ভব 2025 সালের মধ্যেই নির্বাচন ব্যবস্থা করতে। সম্মানিত সুধীবৃন্দ, আমি যে আলোচনাটি শুরু করেছিলাম সেটা হচ্ছে যে কঠোর হচ্ছে বিএনপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় একাধিকবার বলেছেন যে জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ জাতীয় নির্বাচন 2025 সালের ডিসেম্বর নাগাদ অথবা 2026 সালের প্রথম অংশে অনুষ্ঠিত হবে। এই বিষয়ে সরকারের বিভিন্ন উপদেষ্টারাও নানান সময়ে নানান কথা বলছে। এ নিয়ে জনগণের মাঝে নানান ধরনের বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং এই বিভ্রান্তি দূর করার জন্য সরকারের যেটা উচিত সেটা যত দ্রুত সম্ভব নির্বাচনী একটা রোডম্যাপ তৈরি করতে। তার কারণ যত দিন গড়াচ্ছে ততই জনগণের মধ্যে নানান ধরনের সংশয় তৈরি হচ্ছে এবং এগুলো রাজনৈতিক অঙ্গনে এক ধরনের অস্থিরতা তৈরি করছে। তাই এসব বিষয়ে বিএনপি বক্তব্য খুব স্পষ্ট। তারা মনে করে যে যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনটি অনুষ্ঠিত করা, সংস্কার করার জন্য রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রয়োজন। এ বিষয়ে সরকার অনেকগুলো সংস্কার কমিটি গঠন করেছে। সংস্কার কমিটিগুলো তাদের নিজ নিজ প্রস্তাবনাগুলো সরকারের কাছে তুলে ধরেছে। এই সংস্কারগুলো নিয়ে যত সম্ভব রাজনৈতিক দলগুলোর সাথে বসা এবং দ্রুত অতি প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পন্ন করেই একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা। এ বিষয়ে কোনো তালবাহানা, কোনো কূটকৌশল বা কোনো ধরনের কালক্ষেপণ করাকে বিএনপি সন্দেহের চোখে দেখছে এবং জাতীয় নির্বাচন দ্রুত ব্যবস্থা করার ক্ষেত্রে বিএনপি কিছুতেই ছাড় দেবে না বলে মনে হচ্ছে। সুধীবৃন্দ, আমি আজকে যে আলোচনাটি শুরু করেছিলাম, এই আলোচনাটি দীর্ঘায়িত না করে আমাদের বক্তব্য হচ্ছে যে প্রয়োজনীয় সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করা। তার কারণ যতগুলো সংস্কার কমিটি গঠিত হয়েছে, এই সংস্কার কমিশনগুলো যেসব প্রস্তাবনা দিয়েছে, এগুলো যদি পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হয় তাহলে কয়েক বছর সময় লেগে যাবে। আর সংস্কার হচ্ছে যে একটি চলমান প্রক্রিয়া, যখন প্রয়োজন হবে, যখন সরকার মনে করবে, তখন এই সংস্কারগুলো করা যাবে এবং সেটা নির্বাচিত সরকারের মাধ্যমেই অধিকাংশ সংস্কারগুলো সম্পন্ন হওয়া উচিত। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি যেমন দ্রুত নির্বাচন চাই, আমরাও যারা সাধারণ জনগণ আমরা চাই যে দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষে এবছরের শেষের দিকে অথবা 2026 সালের প্রথমাংশেই আমরা আশা করি যে অন্তর্বর্তী সরকার জাতীয় সংসদের নির্বাচনের ব্যবস্থা করবে এবং নির্বাচিত সরকার ক্ষমতায় এসে প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পন্ন করবে। তো সুধীবৃন্দ, আমার বক্তব্য আর না বাড়িয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।